হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা থট মাথায় এলো, মনে হলো শেয়ার করে নিই। কয়েকদিন আগেই আমরা দেখেছি সুজিত সরকার বলিউডের ভালো ভালো ছবি বানিয়েছেন, ভালো ভালো ছবির নির্মাতা পরিচালক সুজিত সরকার, তিনি কলকাতায় এসেছিলেন তারই একটা ছবির প্রমোশনে। এবার প্রমোশন বলতে তোমরা বলবে যে ওটা তো প্রিমিয়ার স্পেশাল স্ক্রিনিং ছিল। প্রিমিয়ার আর স্পেশাল স্ক্রিনিংটা এক ধরনের প্রমোশনই, না হলে যদি শুধুমাত্র ওদের দেখার থাকতো এত মিডিয়া ভিড় করতো না, মিডিয়াকে ডাকা হতো না। এবার সেইখানে স্পেশাল অ্যাট্রাকশান আমরা দেখেছি যে কোনো মিডিয়া হাউস থেকে শুরু করে যে কোনো কারুর সোশ্যাল মিডিয়া পোস্ট ওই দিন রিগার্ডিং, সেখানে কেন্দ্রবিন্দু বা সেন্টার অফ অ্যাট্রাকশান অন্তত থাম্বনেল বা পোস্ট যে কোনো জায়গায় বা ছবিতে দেবদা থেকেছেন, সুপারস্টার দেবদা কিন্তু ছিলেন ওই দিনকার মুখ্য ভূমিকায়, ওই দিনকার মুখ্য আকর্ষণ হিসেবে। এবং সুজিত স্যারও জানেন যে আমি পশ্চিমবাংলায় যদি প্রমোশন করি তাহলে আমি কাকে ইনভাইট করব বা কাকে দেখালে বা কাকে সেন্টার অফ অ্যাট্রাকশন হিসেবে রাখলে আমার ছবিটা ঘরে ঘরে পৌঁছাবে বা প্রমোশনটা হবে। প্রতিটা স্টেটে এই টাইপের ভালো হিন্দি ছবি যার দর্শকটা একটু কম, বাট পরিচালক তো চাইবেই যে আমার রিচটা বাড়ুক, তো তারা যখন কোনো স্টেটে গিয়ে প্রচার করে সেখানকার যে মাথার সর্ববৃহত্তম তারকা তাকে দিয়েই প্রচার করায়, বা সেটা স্টেটেও হতে পারে। আজকে একটা আমাদের মতন লেভেলের যদি কোনো সাধারণ ছেলে হট করে লটারি টিকিট জিতে নিয়ে সিনেমা বানায়, তো আমরাও চাইবো যে আমরা যদি অনেক টাকা খরচা করি আমাদের ছবিটা Dev, Jeet বা অঙ্কুশ এই ধরনের তারকারা প্রচার করে দিক। কদিন আগে বহুরূপী ছবিটা সবচেয়ে বড় এই বছরের কালেকশন করা ছবি, সর্বকালের বাংলার টপ 10-এর মধ্যে থাকা, টপ 5-এর মধ্যেও বলতে পারি সবচেয়ে বেশি কালেকশন করা ছবি, সেই ছবিটার প্রচার হয়েছিল। প্রচার হচ্ছিল সিনেমা আর্টিস্ট বা সিনেমার সঙ্গে যুক্ত থাকা লোকজনের বাড়িতে গিয়ে। সর্বপ্রথম যে আর্টিস্টের বাড়িতে যায় সেটা হচ্ছে সুপারস্টার জিতের বাড়ি, তারপরে যে বাড়িতে যায় সেটা হচ্ছে Raj Chakraborty এবং শুভশ্রী ওনাদের বাড়িতে, মানে Raj Chakraborty দাদা এবং শুভশ্রী দিদি ওনাদের বাড়িতে। তার পরবর্তীতে শ্রাবন্তী দির বাড়িতে গিয়ে প্রচার করে। এখন দেখো, এই যে Dev, Raj Chakraborty, শুভশ্রী, শ্রাবন্তী, এনার কিন্তু প্রত্যেকেই কমার্শিয়াল ছবির ফসল। এবার তোমরা বলবে দাদা আপনি কি বলতে কি চাইছেন? অনেকেই তোমরা মনে করো যে এখন আর এই সমস্ত কমার্শিয়াল প্রোডাক্টরা চলে না, এদের ছবি আর চলে না, এদের আর কোনো দাম নেই, শেষ, ফালতু, এদের ছবি দেখবো না। অনেকে বয়কট করবে, ভাবো যে বয়কট করবো, বয়কট করবো, ঘৃণা করো।
হ্যাট্রেট ছড়াও। তোমাদের অনেকের কারণে অনেকে ফ্যানেরা বলতে লজ্জা পায় যে আমি দেবের ফ্যান বা আমি জিতের ফ্যান বা আমি Raj Chakraborty র ছবির ফ্যান বা আমি শুভশ্রীদির ফ্যান বা আমি অঙ্কুশদার ফ্যান, বলতে লজ্জা পায়। তোমাদের এই আতলামো, তোমাদের এই টাইপের দর্শকের ইন্টেলেকচুয়ালি স্টিমুলেটিং, সফিস্টিকেটেড, আতেল, তোমাদের এই উপদ্রবে অনেক দর্শক আছে যারা লুকিয়ে লুকিয়ে কমার্শিয়াল পুরনো ছবির ফুটেজ হলেও দেখে, ট্রেনে বাসে জার্নি করে, হাসে, এখনও পুরনো ক্লিপিংস দেখে এনজয় করে এবং পুরনো ক্লিপিংসগুলো সোশ্যাল মিডিয়ায় মারাত্মক লেভেলের ভিউজ রয়েছে। আজকের ডেটেও তোমাদের পছন্দের আতেল গোছের যখন ছবি কিছু আসে যেগুলো বিরাট হিট টিট, বিরাট কিছু হচ্ছে টচ্ছে, তার গানের সেই লেভেলে ভিউজ হয় না। কিন্তু পুরনো আজ থেকে 10-12 বছর আগে, 15 বছর আগে যে ছবিটা রিলিজ হয়েছে সেই ছবির গান হয়তো আজ থেকে 5 থেকে 6 বছর আগে হয়তো SBF Surinder বা SK চ্যানেলে আপলোড করা হয়েছে, তাতেও লেভেলের ভিউজ আছে। মানুষ আজকের ডেটেও তার মানে দেখে, কেউ কিন্তু ভুলে যায়নি। শুধুমাত্র তোমাদের এই উপদ্রবে, তোমাদের এই আতলামির চোটে তোমাদের মুখের ওপর হয়তো তারা বলতে ভয় পায়, তারা লজ্জা পায়, তারা লুকিয়ে লুকিয়ে Dev, Jeet, অঙ্কুশদের সিনেমা আজও দেখে, ক্লিপিংস আজও দেখে, গান আজও শোনে, কিন্তু বলতে লজ্জা পায়, পরিচয় দিতে লজ্জা পায়। এবার যারা তোমরা এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করেছো আতলামি করে করে, বা তোমরা যারা আতেল, ইন্টেলেকচুয়াল, বিরাট শিক্ষিত গোছের লোক, তাদের আবার হিন্দির সময় এই সমস্ত যুক্তি খাটে না। হিন্দির সময় তোমরা দেখতে যাও, তখন বলো খারাপ হলেও দেখে তো নি খারাপ কি না, কিন্তু বাংলা ছবির সময় তোমরা সাপোর্ট দাও না। যে সাপোর্ট দিতে চাও তাকে দেখিয়ে তোমরা ব্যঙ্গ করো যে তুই বাংলা ছবি দেখিস, বা বাংলা ছবির দর্শক হলে তাকে নিয়ে মজা করা, তাকে একটা হেয় নজরে দেখা, ছোট করে দেখা। বাংলা শিল্পীদেরকে এদেরকে নিয়ে তোমরা একটুখানি খিল্লি, একটুখানি স্মাইলি দিয়ে দাও সোশ্যাল মিডিয়ায় গিয়ে। এই সমস্ত জিনিসপত্র তো ঘটে, এগুলো দেখি, অবজার্ভ করি। অতএব তোমাদের প্রিয় ছবি, তোমাদের টেস্টের ছবির প্রমোশন কিন্তু করতে গেলে এই ধরনের যাদের নিয়ে তোমরা খিল্লি করো সেই ধরনের তারকাদেরকে, ওই কমার্শিয়াল ছবির তারকাদেরকেই কিন্তু প্রয়োজন হয়। সুজিত সরকার দারুণ মাপের একজন পরিচালক, দারুণ দারুণ ছবি দেন, কিন্তু দারুণ ছবি করতে গেলেও, ওই রিচটা পেতে গেলেও কিন্তু কমার্শিয়াল ছবির তারকাকেই লাগছে প্রচারে। শুধুমাত্র সুজিত সরকারের এই ছবিটার ক্ষেত্রে নয়, পঙ্কজ ত্রিপাঠীর ছবির ক্ষেত্রেও আমি দেখেছি, কিছুদিন আগে একটা হয়েছিল, 6 মাস 7 মাস আগে, সেই সময়ও কিন্তু মুখ্য আকর্ষণ ছিলেন দেবদা। বহুরূপীর ক্ষেত্রে জিৎদার বাড়ি থেকে শুরু বা বাদবাকি যারা, সবার কথা আমি বললাম, প্রত্যেকেই কিন্তু কমার্শিয়ালের প্রোডাক্ট। তো কথাটা আমি কেন বলছি যে ভালো জিনিসও, ভালো কোয়ালিটির, তোমাদের পছন্দ মতন আতলামি, শিক্ষিত, ভদ্র, ভালো জিনিসও কিন্তু প্রমোট করতে হলে এনাদেরকে লাগছে। একটা কথা সত্যি কথা যে এই ছবিগুলো বানাতে গেলেই অ্যাকচুয়ালি কিন্তু আমি বলবো কমার্শিয়াল ছবির প্রোডাক্টদেরকে লাগে, কমার্শিয়াল ছবিকেই লেগেছে, কমার্শিয়াল ছবিকেই লেগেছে বলে আজকে এই ধরনের ভালো ছবি বানানো যাচ্ছে বা সকলে সাহস করছে। যতই content is king, content is king বলো না কেন, কন্টেন্ট is king নয়, star is king, commercial cinema is king. Commercial ছবিগুলো সেই সময় দাঁড়িয়ে হয়েছিল বলে বাঙালি বাংলা ছবি বিমুখ দর্শকও বাংলা ছবির দিকে ফিরেছিল। আজকে সেই সময় দাঁড়িয়ে চিরদিনই তুমি যে আমার, প্রেম আমার, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, এই ধরনের ছবি না হলে বাংলা ছবি দেখার অভ্যাসটাই তৈরি হতো না। সাথী যদি আমি বলি, সাথীর পর আবার একটা গ্যাপ তৈরি হয়েছিল, চিরদিন তুমি যে আমার বা প্রেম আমার, এগুলো দিয়ে আর কি ফুলফিলভাবে ফুল ফ্লেজেড একদম বাঙালি দর্শক আবারও বাংলা ছবি দেখতে শুরু করে। বাট এই হ্যাবিটটা কিন্তু চলে গেছিলো। আমাদের যারা আজকের ডেটে 23, 24, 25, 26 বছর বয়স, তারা ছোটোবেলায় বলতো কোনো সিনেমা তোমরা বাংলা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখেছো? বাবা মার সাথে দেখতে যাওনি। আমরা একটু বড় হয়েছি তখন বাংলা ছবি গান শুনতে শিখলাম সঙ্গীত বাংলার দয়ায়, বাংলা ছবি দেখতে শুরু করলাম, সিনেমা হলে যাওয়ার অভ্যাস তৈরি হলো। তো সেগুলোতেই কমার্শিয়াল ছবিগুলোর জন্যই সেই ছবিগুলো হয়েছিল বলে আজকে বাংলায় ব্যোমকেশ হয়েছে, বাংলায় এক্সপেরিমেন্ট হয়েছে, বাংলায় আতেল ছবি হচ্ছে, বাংলায় আজকে দাঁড়িয়ে সৃজিত মুখার্জির মতন ডিরেক্টর হয়েছে, আজকে কৌশিক মুখার্জির মতন পরিচালক আমরা পেয়েছি। সেই ছবিগুলো সেই সময় হয়েছিল বলে প্রোডাকশান হাউসরা লাভ করেছিল বলে তারা ভয়টা পায়নি যে এই ধরনের পরিচালকদের অফবিট ছবির পেছনেও যদি আমরা ইনভেস্ট করি তাহলে আমাদের লস হলেও আমাদের গায়ে লাগবে না, কারণ ফেরত দেওয়ার জন্য একটা Dev বা একটা Jeet রয়েছে। তবে গিয়ে এক্সপেরিমেন্ট হয়েছিল, ভালো ছবি, আতেল ছবি, শিক্ষিত ছবি, ইন্টেলেকচুয়ালি স্টিমুলেটিং ছবি তৈরি হয়েছিল। ইন্ডাস্ট্রিতে এই ধরনের পরিচালক এসেছিল। আজকে ডেটে বহুরূপী হচ্ছে, উইন্ডোজের মতন প্রোডাকশন হাউস তৈরি হয়েছে। কোথাও না কোথাও ওই দিনগুলো ভুলে গেলে চলবে না, ওই যে গোল্ডেন পিরিয়ডটা, অ্যাকচুয়াল গোল্ডেন পিরিয়ড।